আসছেন মা দুর্গা। নিজ নিজ সংসারের পাশাপাশি বিশ্ব শান্তির প্রার্থনা করবেন ভক্তরা। কিন্তু এবার ধলাই জেলার গন্ডাছড়া মহকুমায় পূজায় বারণের সংকল্প নিয়েছেন প্রায় সব কয়টি পূজা কমিটি। তবু যেন মাকে ছেড়ে থাকতে মন চায় না। তাই বুধবার মহালয়ার পুণ্যতিথিতে মহকুমা সনাতনী ইউনাইটেড সোসাইটির উদ্যোগে প্রাতঃলগ্নে মা দুর্গার বোধনের র্যালি বের হয়ে গন্ডাছড়া মহকুমার বিভিন্ন পথ পরিক্রমা শেষে গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের অস্থায়ী শিবিরে হাজির হয়ে শিবিরের চারপাশ সাফাই অভিযান সংগঠিত করেন কর্মীরা। সাফাই অনুষ্ঠানের পর শিবিরবাসীদের মধ্যে চাল ডাল সহ অন্যান্য ত্রাণ বিতরণ করেন সংশ্লিষ্ট সোসাইটির নেতৃত্ব ও কর্মীরা। নেতৃত্বে ছিলেন সুজিত দাস, সম্পাদক তপন চৌধুরী সহ অন্যান্য কর্মীরা।
আজকে সনাতনী ঐক্যবদ্ধ সমাজের পক্ষ থেকে সকলকে জানাই শুভ মহালয়ার শুভেচ্ছা। এই শুভ দিনের মধ্য দিয়ে আমরা আমাদের আজকের সামাজিক কার্যকলাপ শুরু করি। আপনারা হয়তো জানেন, গত কিছুদিন আগে গন্ডাছড়া 14টি গোমাতাকে জ্যান্ত পুড়িয়ে হত্যা করা হয়েছিল এবং শতাধিক নিরীহ সনাতনীদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল। সেই সমস্ত নিরীহ সনাতনীরা আজও শরণার্থী। আমরা সনাতনী ঐক্যবদ্ধ সমাজের পক্ষ থেকে আজ এই শরণার্থী শিবিরের আশপাশ আরও বিভিন্ন জায়গায় সাফাই অভিযান করি এবং শরণার্থীদের সামান্য ত্রাণ সামগ্রী বিলি করি। পাশাপাশি দুর্গাপূজার আনন্দকে বিসর্জন দিয়ে সনাতনী শরণার্থীদের পাশে থাকার সংকল্প নিয়েছি। এটুকুই আজকে আমাদের সামাজিক কার্যকলাপ। তার সাথে সবাইকে নমস্কার।